ভিডিওটা 1 জানুয়ারির ওই দিকে করা। আর দেখুন আপলোড দিতে দিতে কত দেরি হয়ে যাইতেছে, কজ এডিট করার টাইম ছিল না। আর এখন তো প্রচুর ব্যস্ত থাকি কাজ, তারপর একটু মানে রেস্ট পাইলে মনে হয় যে মানে একটু মানে ফ্রি টাইম পাইলে মনে হয় যে রেস্ট করি এরকম, যার জন্য আজ একটু রান্না বান্না সব কিছু সেরে আমি ভিডিও এডিট করতে বসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, ভালো লাগবে। সো চলেন ভিডিওটা আরম্ভ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো এই যে আমি কিন্তু এই হাঁসের ভিডিও অনেকগুলা দিছি, মানে অনেকগুলা, কারণ আমাদের বাসায় মানে আব্বার বাসায় হাঁস অনেক, মানে হাঁস পালে, যার জন্য মানে আমরা খাই, অনেক বেশি খাই বলতে পারেন। আর এই যে এই হাঁসটার ভিতরে দেখছেন কতগুলো ডিম ছিল। তো এই হাঁসটা মা জবা করে নিছে অনেক আগেই, তারপরে এই যে এখন পরিষ্কার করতেছে, বাছতেছে, তারপরে রান্না বান্না হবে, ওইটাই শেয়ার করব। আর এই যে এখানে প্রচুর গরম পানি দিছে, বুঝছেন। আর আমার প্রচুর বাসার কথা মনে হইতেছে, আর বাসায় যাইতে ইচ্ছে করতেছে কয়েকদিন ধরে, অনেকদিন হলো তো আসছি, আর আমার এইখানে থাকতে একদম মন চায় না, তারপরেও কেমন করে যে থাকে বাধ্য হয়ে, কি করব। মেয়েদের জীবনে এরকম, আমার মতন অনেক আপুদেরই সেম অবস্থা, মানে বাসায় যাওয়ার ইচ্ছে হইলে মন চাইলেও যাইতে পারে না, কি আর বলবো। সব কিছুর মেন কারণ হয়েছে কি, আমি নিজের কথায় নিজের একটু মানে নিজের মন মতো চলতে পারি না, কারণ হয়েছে আমার কাছে টাকা পয়সা নেই, আমার নিজস্ব কোনো ইনকাম নেই। মেন সমস্যা হয়েছে এইটা। আমার যদি নিজস্ব ইনকাম থাকতো তাহলে বিশ্বাস করেন এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন আমাকে হইতো না, মানে হইতে হতো না। সো কি আর করার, নিজের কপাল নিজেই খাইছি যেহেতু, তারপরে সব কিছু মানিয়ে নিতে এখন শিখে গেছি। আর মেয়েদের জীবন নাকি মানিয়ে নিতে হয়। সো ইনশাআল্লাহ একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, এই ভেবে সব কিছু মানিয়ে নিতেছি। আর আগে অনেক বেশি যখন খারাপ থাকতো মানে বেশি মানে ইয়া করতাম, বাসায় বলে দিতাম যে এরকম হইতেছে, এরকম হইতেছে, এরকম হইতেছে, কিন্তু এখন আর বলি না। এখন কি মনে হয় জানেন, যে নিজের ঝামেলা নিজের কাছে রাখা অনেক বেশি ভালো। আর কেন জানি বাসায় ওরকম বলে ওদেরকে টেনশনে ফেলতে একদম মন চায় না। যা কিছু হইতেছে নিজের সাথে হইতেছে, তো সব কিছু নিজে মানে সহ্য করার চেষ্টা করতেছে। আর এই দেখুন আমাদের বিড়ালটা দেখছেন, এইটা কিন্তু এই বিড়ালটা মরে গেছে, আমার অনেক খারাপ লাগছিল। যেদিন ভিডিও করছি তারপরের দিন মেবি মরছে, অজগবি কি জানি হয়ে গেছে। আচ্ছা, হুট করে মানে ভিডিওর মধ্যে যেগুলো বলতেছিলাম ওইগুলো ছেড়ে বিড়ালটা দেখে চোখ যাওয়ার পরে মানে বিড়ালটার কথা মনে পড়ে গেল। আর ওইটা আমার ছোটো ভাই বিড়ালটার জন্য দেখছেন কি সুন্দর একটা জামা বানিয়েছিল, যাতে ঠান্ডার মধ্যে ঠান্ডা না খায়। আমরা অনেক বেশি, আমার বিড়াল অনেক বেশি ভালো লাগে, আমাদের বাসায় সব কিছু মানে সবাই বিড়াল অনেক বেশি পছন্দ করে। তারপরেও আমাদের বাসায় অনেক কয়টা বিড়াল ছিল, তারপরে মানে মরে যায় বা মেরে ফেলে, এরকম সমস্যা। সো এই যে আবারও চলে আসলাম রান্নার মধ্যে, সব কিছু বেছে পরিষ্কার করে নিচ্ছে, এখন রান্না বান্না করতেছে।
আর হাঁসের গুছ কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বিশ্বাস করেন গরুর গোস্ত চাইতে হাঁসের গোস্ত অনেক বেশি ভালো লাগে। এখন আওয়াজ দিতেছি আর এখন জিহ্বায় জল আসতেছে। আর ভিডিও করা আছে অনেকগুলো আমাদের বাসায়, যখন আব্বার বাসায় ছিলাম তখনকার ভিডিও এইটা, আগেও বলছি। তো এরকম ভিডিও করা আছে, কিন্তু সময়ের অভাবে আমি এডিট করতে পারি না, তাই আজ রান্না বান্না সেরে এডিট করতে বসলাম। দেখি কয়েকটা এডিট করতে পারি, মানে না হলে কি হয় অনেক সমস্যা হয়ে যায়, যার জন্য মানে আমার ভিডিও করা নাই এখন। কালকে আপলোড দিব সেই ভেবে আজ আমি রাইতের মধ্যে এডিট করতেছি। আর কি বলবো কপালের কথা, কী রকম জানি হইতেছে লাইফটা, বিশ্বাস করেন 2019-এর আগ থেকে অনেক সুন্দর লাইফ চলতেছিল, তারপর থেকে যে এত খারাপ সময় চলতেছে আমার, আমি জানি না আমার কবে ভালো সময় আসবে। তো আশা করে আসি যে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে, আল্লাহ যদি চায়। সো আপনারাও দোয়া করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। তো একটা ভিডিও খালি ভাইরাল হয়েছে, আর কোনো ভিডিও ভাইরাল হইতেছে না। আপনারা প্লিজ সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছুই করতে পারবো না। একটা হোপ নিয়ে আমি ফেসবুকে কাজ করতেছি, প্লাস ইউটিউবেও কাজ করতেছি। সো আপনারা যদি সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে আমার আশাটা জলদি পূরণ হবে। তো আমার সমস্যা মানে আমার পরিস্থিতির একটু উন্নত হইতে পারে আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট দেন। আর যদি আপনারা ভালোবাসা সাপোর্ট না দেন, তাহলে চিরজীবন মেবি আমার এইরকম পরিস্থিতিতে দিন কাটাইতে হবে। মানে বিশ্বাস করেন, <coughs> সরি সরি, বিশ্বাস করেন ভাই, কি যে একটা জীবন কাটাইতেছি আমি, আমার নিজেরই ভালো লাগে না। মানে এরকম হয় যে মানে মানুষের খারাপ সময় যায়, আবার ভালো সময় আসে, আবার খারাপ সময় যায়। কিন্তু 19-এর পর থেকে আমার একদম খারাপ সময় যাইতেই আছে, যাইতেই আছে, যাইতেই আছে, এইরকম ভালো সময় দেখা পাইতেছি না। আর কোনো একটা জিনিস মানুষ যখন পায় না, তখন কিন্তু ওই জিনিসটার অনেক বেশি আগ্রহ, অনেক চাহিদা, অনেক মানে ওই জিনিসটার প্রতি অনেক ভালোবাসা, অনেক কেয়ার, যত্ন থাকে। কিন্তু যখন মানুষটা ওই জিনিসটা পেয়ে যায়, তারপরে কিন্তু ওর কোনো আদর যত্ন কেয়ার থাকবে না, মানে থাকে না। আপনারা যারা যারা রিলেট করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমি ভাবছি কি এখন থেকে আপনাদের সাথে আমি কয়েক মানে গল্প শেয়ার করবো, বুঝছেন? রান্না বান্নাও শেয়ার করবো, প্লাস গল্পও শেয়ার করবো। আমার কাছে অনেক অনেক গল্প আছে, কিন্তু আমি ওইভাবে শেয়ার করতে পারি না, কজ আপনারা জানি কিভাবে নেন, যার জন্য আমি ওইরকম একদম সত্যি সত্যি গল্প, এগুলো রিয়ালিটি গল্প আমি শেয়ার করব। মানে নিজের গল্প ওরকম বলতে কীরকম জানি লাগে যে আপনারা আবার আমার সাথে রিলেট করেন নাকি। সব কিছু কিন্তু আমার সাথে রিলেটেড না, আশেপাশে যা ঘটতেছে তাও মানে দেখতেছি, অবজার্ভ করতেছি, মানে শেয়ার করতেছি। আপনারা কিন্তু বিশ্বাস করেন সতর্ক থাকবেন, ভালো থাকবেন। মানুষের মিষ্টি মিষ্টি কথায় জীবনেও ভুলবেন না। মানুষের মিষ্টি কথায় ভুললে আপনার জীবন একদম তেনা তেনা হয়ে যাবে ভাই, জীবনে কিচ্ছু থাকবে না। সো নিজের জন্য স্ট্যান্ড নেওয়া শিখুন। মানে সবসময় হ্যাঁ হ্যাঁ বলবেন না, যেইখানে না বলার দরকার ওইখানে না বলবেন, না হলে কিন্তু সব কিছু শেষ হয়ে যায়। এইরকম নিজেকে খুশি রাখার চেষ্টা করুন, নিজের প্রায়োরিটিকে প্রাধান্য দিন।
নিজের কেয়ার করুন, নিজের যত্ন নেওয়া একদম ভুলবেন না। বিশ্বাস করেন ভাই, দিন শেষে নিজের জন্য নিজে, নিজের জন্য কেউ না, কেউ না।